নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি। নিরামিষ দিনে একটা দুর্দান্ত স্বাদের পটল রেসিপি নিয়ে চলে আসি বন্ধুরা। আজকে বানিয়ে নিব এক মুঠো ছোলার ডাল দিয়ে পটল আলু দিয়ে দারুণ একটা রেসিপি বন্ধুরা। তো নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করবে। তো আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানাই। আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি। দেখো এখানে পটল কেটে রেখেছি একটু তেরসা করে। তো পটলগুলো দেখতে সুন্দর লাগবে বলে আমি পটলগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে বড় সাইজে তিনটে আলু টুকরো করে কেটে নিয়েছি। তো আজকে রেসিপিটা আমি এখানে শুরু করব, দেখতে থাকো বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। তো শুরু করলাম, দেখতে থাকো। একটা মশলা করে নিব। এখানে দিয়ে দিব 4-5টে কাঁচা লঙ্কা, দুটো টমেটো টুকরো করে, আর এখানে দিয়ে দিব আদা হাফ ইঞ্চ করে আদা টুকরো। তো এখানে দিয়ে দিলাম আদা। তো এটাকে আমি একটা পেস্ট করে নিয়ে আসছি। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব রান্নার তেল। এখানে আমি রাইস ব্র্যান তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে পটলগুলো দিয়ে দিব। প্রথমে আমি আলুটা দিয়ে একটু লাল করে ভেজে নেব। অবশ্যই বন্ধুরা আলু পটলগুলো একটু আগে ভেজে নিতে, ভেজে নিলে তরকারি রান্নাটা ভালো হবে। তো এখানে আমি একটু হালকা লালচে করে আমি ভেজে নিব। আর ভাজার সময় আমি একটু নুন দেব। তো এখানে নুন দিয়ে আমি আলুটাকে প্রথমে ভেজে নেব। তো এখানে আমার আলুটা একটু ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পটল। তো পটলটাকেও আমি একসাথে ভেজে নেব। এখানে আমার আলু পটলগুলো খুব সুন্দর করে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। তো ভাজা হয়ে গেছে। তো এইভাবে আগের থেকে একটু আলু পটলগুলো ভেজে নিলে তরকারির স্বাদটা একটু বেড়ে যায় বন্ধুরা। বন্ধুরা ওই কড়াইতেই আমি সামান্য তেল অ্যাড করে দিয়েছি। এখন ফোড়নে দিয়ে দিব, এখানে গোটা জিরে নিয়েছি, এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা দিয়ে দিব। শুকনো লঙ্কা দিয়ে দিব, এলাচ আর গোটা জিরে।
আর এখানে আমি করে রাখা দিয়ে দিব মশলাটা। আর তোমরা যদি এখানে পেঁয়াজ দিয়ে করতে চাও তো পেঁয়াজ এই ফোড়নে দিয়ে দিবে। তো এখন আমি মশলাটা দিয়ে দিলাম। তো যেহেতু আমি নিরামিষ করব সেজন্য আমি পেঁয়াজ রসুন কিচ্ছু ব্যবহার করব না। তো দিয়ে দিব পরিমাণ মতো নুন, দিয়ে দিব কালারের জন্য হলুদ গুঁড়ো, একটা চামচ জিরার গুঁড়ো, দিয়ে দিব একটা চামচ এই ধনিয়ার গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিব। তো এখানে কালারের জন্য আমি হাফটা চামচ দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব হাফটা চামচ ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আমি মশলাটাকে সুন্দর করে মিক্স করে নিব। তো কালারটা দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো তোমরা যদি নিরামিষ না করে পেঁয়াজ দিয়ে করতে চাও তাহলে এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারো। এখন আমি দিয়ে দিব ভিজিয়ে রাখা ছোলার ডাল। তো ছোলার ডালটা 8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো ছোলার ডালের সাথে আমি মশলাটাকে সুন্দরভাবে ছোলার ডালের সাথে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিব। তো এখানে ছোলার ডালটা আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। তবে ছোলার ডাল দিয়ে যদি পটল রান্না করো বন্ধুরা, যে কোনো রুটি পরোটা কিংবা গরম ভাতের সাথে একদম অসাধারণ লাগে কিন্তু খেতে। তো একবার অবশ্যই ট্রাই করবে। তো একটু আমি ঢাকা চাপা দিয়ে দিব। কিছুক্ষণের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। আমি ঢাকা চাপাটা উঠিয়ে দেখাচ্ছি। তো দেখো এখানে আমার ডালটা সামান্য সিদ্ধ হয়েছে। এখন আমি দিয়ে দিব আমি আলু পটল ভেজে রাখা। দেখো বন্ধুরা কতটা সুন্দর কালার হয়েছে। এভাবে অবশ্যই কিন্তু বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, অবশ্যই ট্রাই করবে নিরামিষ দিনে। এখন ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দিব। তো আলু পটলের সাথে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিব।
তো এইভাবে সুন্দরভাবে কষিয়ে নিব। আর এক সাইডে আমি গরম জল বসিয়ে দিতে হবে। সুন্দরভাবে আমার এখানে মশলার সাথে আলু পটলে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গরম জল। এখানে আমি আগের থেকে গরম জল করে রেখেছি। যে কোনো তরকারিতে গরম জল দিলে ওই তরকারির স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায় বেড়ে। অবশ্যই তোমরা হয়তো জানো, যারা রান্না করো সবাই জানো হয়তো এটা, তাও আমি বলে দিলাম। তো এখানে আমি জলটাকে দিয়ে দিব। তো এখানে জলটাকে আমি ফুটতে দিব। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। তো কিছুক্ষণ পরে তোমাদেরকে দেখাচ্ছি, জলটাকে ফুটিয়ে নিই। এখানে আমার দেখো ছোলার দিয়ে এখানে আমার আলু পটলের কারি কত সুন্দর হয়েছে, মোটামুটি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হাফটা চামচ গরম মশলা। তো দেখো বন্ধুরা, তো এখানে আমি দিয়ে দিলাম হাফটা চামচ গরম মশলা, আর দিয়ে দিব এখানে একটা চামচ ঘি। নিরামিষ যেহেতু এখানে ঘিটা পড়লে এখানে স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। তো দিয়ে দিলাম একটা চামচ ঘি। যে কোনো নিরামিষ তরকারিতে যদি একটু ঘি পড়ে তাহলে এটা খেতে কিন্তু আরও দারুণ লাগে বন্ধুরা। তো এখন আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে। তো পটলে তো অনেক রকমের রেসিপি করে খাও তোমরা বন্ধুরা। তো এইভাবে একদিন নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করবে। আর যারা পেঁয়াজ খাবে তাহলে পেঁয়াজ রসুন দিয়ে খাবে, আর নিরামিষ দিনে এইভাবে ট্রাই করো বন্ধুরা। তো এখন আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। তো ভিডিওটা পুরো দেখে কমেন্ট করবে, আর অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু কেমন হয়েছে। আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিবে বন্ধুদের সাথে, আর সুন্দর করে একটা কমেন্ট করবে, ভিডিও রিলেটেড কমেন্ট করবে বন্ধুরা। বন্ধু করলাম ব্যাগ দাও এইসব কিন্তু বলবে না, একদমই বলবে না। অবশ্যই সুন্দর করে কমেন্ট করবে, আমি বুঝে যাব। তো দেখো এখানে আমি সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে এই পটল আর ছোলার রেসিপি।
তো এখানে দেখো সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে দেখে তো তোমরা আন্দাজ করতে পারছো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাতে ভুলবে না। আর ভিডিওটা আমি এখানে শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।